ভাই। আমি আমি ছয়টা গ্র্যান্ড মাস্টার প্লেয়ারদের সাথে আমারে হচ্ছে দিতে হবে ভাই। তো গাইজ লাইক এম পনেরো হাজার গাইজ। অ্যাসিডেন্ট ওয়াল মাইরা পাগল বানায় ফেলাইতেছে। সামনে একটা প্লেয়ার ওয়ান ট্যাপ মারছে, ওয়ান ট্যাপে প্লেয়ারটা মরে নাই গাইজ এখন পর্যন্ত। সামনে আরেকটা প্লেয়ার দেখছে হাতে এম আঠারো সাতাশি এবং এম আঠারো সাতাশি দিয়ে ভাই ওয়ান ট্যাপ মারার চেষ্টা করে, কিন্তু ওই প্লেয়ার হেডশট মারার চেষ্টা করছে, মরে নাই। দেন আরেকটা প্লেয়ার গাইজ অ্যাসিডেন্ট এবার জিতার জন্য ডেসপারেট, ডেসপারেট হয়ে গাইজ ওই ওয়ান ট্যাপ না টু ট্যাপ মারতেছে, টু ট্যাপ মারতেছে বলতে ওর কথা ভাই এক ট্যাপে না মরলে আমি দুই ট্যাপে মারবো, বাট আমি প্লেয়ারগুলোকে মাইরা ছাড়বো, মাইরা ভাই যে অ্যাট এনি কস্ট আমরা জিততে হবে। ইয়াপ আমি শিওর ভাই ও জাস্ট ম্যাচটা জিততে চাইতেছে, ও চাইতেছে আমি ম্যাচটা জিতি ভাই। এন্ড একটা প্লেয়ার যে এত কষ্ট করে এতক্ষণ ধরে খেলছে ও জিততে কেন চাইবে না গাইজ? সো গাইজ দেখা যাক অ্যাস্ট্রাটাইন এই জায়গায় জিততে পারে কিনা, কতটুকু করতে পারে। We are watching Astatine right now, we are watching Astatine right now guys, জিততে পারে কিনা দেখা যাক। আমি কি বললাম ভাই, যদি হয় কোথাও ও পি ভাই সাব ইসকি ভাই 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 আমি আমার ভাষা হারাই ফেলাইতাছি। অলরেডি দুইটা প্লেয়ারে মেরে ফেলছে ভাই, জাস্ট আর চারটা player, four more to go. He can do it guys, I am sure he can do it guys, he can do it, he can do it, he can do it. Astatine তুই পারবি ভাই, ভাই সাব না ভাই ওই যারে খায়া দিছে, আজকে ওয়াল মারে ওরা নিচে আটকা দিছে গাইজ, এখান থেকে অ্যাস্ট্রাটাইন কি বেরোতে পারবে? ও my god, serious situation, zone আসতেছে অ্যাস্ট্রাটাইন, জোন আসতেছে ভাই, এর ভিতর থেকে অ্যাস্ট্রাটাইন বেরোয় কি প্লেয়ারটারে মারতে পারবে গাইজ? অ্যাস্ট্রাটাইন কি হিস্ট্রি বানাইতে পারবে? দেখা যাক গাইজ, আর মাত্র দুইটা প্লেয়ার, আর মাত্র দুইটা প্লেয়ার ভাই, হিস্ট্রি কি বানাইতে পারবে এই ছেলেটা? গাইজ আমি আমি জাস্ট চাইতাছি ও জিতুক ভাই, যেমনে হোক আমি চাইতাছি ও জিতুক ভাই, যেমনে হোক যেমনে হোক যেমনে হোক ভাই। অ্যাস্ট্রাটাইন জিত ভাই, প্লিজ জিত ভাই। এটা এখন আর ওর একার ফাইট নাই ভাই, এটা এখন আমারও ফাইট হয়ে গেছে guys. I'm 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 not sure. আবে মারিয়া ভাই সাব, let's go আবে ভাই।